কয় পায়ে সমস্যা ছিল? দু পায়ে সমস্যা ছিল। আচ্ছা না, এই যে আলহামদুলিল্লাহ পায়ে কোনো ডিফর্মিটি নেই। পা কি ভিতরের দিকে বাঁকানো ছিল? দেখি দেখি দেখি, উঁচু করো। হ্যাঁ, এই পুরোপুরি আলহামদুলিল্লাহ পা ভালো। হ্যাঁ, পা পুরোপুরি মাটিতে বসতেছে, এই যে পুরোপুরি দাঁড়াইতেছে পা। আগে কতটুকু ভিতরে ছিল বা?
এরকম পুরোটাই ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, দেখেন ওদিকে, দেখেন ওদিকে, দেখেন ভিতরে ছিল পুরো পা হচ্ছে গিয়ে ভিতরের দিকে ছিল, ক্লাবফুট ছিল।
পুরোটাই এরকম ভিতরে।
তারপর কয়দিন বয়স থেকে প্লাস্টার শুরু করি?
24।
24 দিন থেকে প্লাস্টার শুরু করা হয়। বাসা কোথায় আপনার?
বাড়িতে।
সাভারে।
হ্যাঁ,
আসলে অনেক দূরে। 24 দিন থেকে বাচ্চা প্লাস্টার শুরু করে। কয়টা প্লাস্টার লাগছিল?
5টা।
5টা প্লাস্টার লাগছে। আজকে 6 মাস বয়স, বাচ্চা হচ্ছে গিয়ে সেকেন্ড টাইমের মতো জুতা চেঞ্জ করছে। আলহামদুলিল্লাহ হচ্ছে গিয়ে পা পুরোপুরি ভালো, হ্যাঁ, কোনো ডিফর্মিটি নাই। কেউ বলে যে পা বাঁকা ছিল, বুঝে যায়?
জুতা পরানো থাকলে বুঝতে পারে, কিন্তু জুতা না থাকলে কেউ বুঝতে পারে না যে বাচ্চার অসুখ।
জি, জুতা পরানো থাকলে বাচ্চা বুঝতে পারে, জুতা না থাকলে কেউ বুঝতে পারে না যে পা এত পরিমাণ বাঁকানো ছিল। হ্যাঁ, ভিতরের দিকে একেবারে বাঁকানো ছিল।
জি।
ঠিক আছে, এটা 2 নম্বর জুতা।
হ্যাঁ।
জুতা পরানো কিছু তো রেগুলার।
জি।
জি, আর ব্যায়াম মনে আছে?
হ্যাঁ।
দেখি দেখি দেখি, এই যে ব্যায়াম, হ্যাঁ, পাটা বাইরের দিকে নিয়ে উপরের দিকে চাপ দিয়ে ধরে রাখতে হবে 10 সেকেন্ড, আবার বাইরের দিকে নিয়ে উপরের দিকে 10, ঠিক আছে? এই ব্যায়ামটা রেগুলার করবে। বাচ্চাকে একটু ভ্যাসলিন বা কিছু লাগাই দেন, পা ফেটে যেতেছে। তো বাচ্চা 24 দিন বয়স থেকে প্লাস্টার শুরু করা হয়। ক্লাব ফুটের সমস্যা ছিল, আলহামদুলিল্লাহ এখন বাচ্চা কোনো সমস্যা নাই এবং পুরোপুরি পা ভালো। বাচ্চা হচ্ছে সেকেন্ড টাইপের মতো ফলো আপে আসছে জুতা চেঞ্জ করা নিয়ে। আর বাচ্চার মায়ের মুখ থেকে শুনলেন যে বাচ্চা আসলে দেখে বোঝার উপায় নেই যে এতটা পরিমাণ বাঁকা ছিল এবং ক্লাব ফুটে যে ডিফর্মিটি, ছবি তোলা আছে কোনো? আছে এখন আছে?
না, এখন নাই।
এখন ছবি তোলা নাই। অনেক ভিতরে ঢুকানো ছিল পা। 24 দিন থেকে প্লাস্টার শুরু করা হয় এবং আলহামদুলিল্লাহ প্লাস্টার 5টা লাগে, এখন পা পুরোপুরি ভালো, পুরোপুরি সুস্থ এবং বোঝার উপায় নেই যে ক্লাব ফুটে কোনো সমস্যা ছিল। তো এই ইনফরমেশনটা দেওয়ার জন্যই বারবার হয়তো লাইভে আসা, যে বাচ্চাদের কিন্তু সামান্য প্লাস্টারের মাধ্যমে কিন্তু কারেকশন হয়ে যেতেছে এবং কোনো ডিফর্মিটি বোঝা যাচ্ছে না, ক্লাবফুট পুরোপুরি স্বাভাবিক, কোনো প্রবলেম থাকে না। তো যেটা মেইনলি ইনফরমেশনটা দেওয়া সেটা হচ্ছে যত আর্লি আমরা প্লাস্টার শুরু করতে পারি, যত তাড়াতাড়ি ডাক্তারের কাছে আপনারা আসবেন, প্লাস্টার শুরু করবেন, চিকিৎসা শুরু করবেন, তত তাড়াতাড়ি কিন্তু ইমপ্রুভমেন্ট হয় এবং অলমোস্ট 2 মাস বয়সের মধ্যে কিন্তু বাচ্চার পা সোজা করে ফেলা সম্ভব। আর এখন যেমন বাচ্চাকে দেখে বোঝা যাচ্ছে না যে প্লাস্টার করা হয়েছিল বা পায়ে কোনো সমস্যা ছিল, পুরোপুরি পা বসতেছে। যেটা নেগলিজেন্স হয় যে বাড়িতে গ্রামের থেকে অনেকেই আসেন, বলে যে কবিরাজ অথবা হচ্ছে গিয়ে আত্মীয় স্বজন কেউ বলতেছে যে তেল মালিশ করলে বা জাস্ট ব্যায়াম করলে ভালো হয়ে যাবে। যদি খুব মাইল্ড পরিমাণ ডিফর্মিটি থাকে, যদি অনেক কম বাঁকা থাকে, সেক্ষেত্রে হয়তো বা আপনার এক্সারসাইজ অথবা ব্যায়াম, যেটা সবসময় বলি,
আমাদেরও এই কথা বলছিল যে ডলার পরে ডললে পরে ঠিক হইব। এরপরে আমি তো আবার ইউটিউব দেখছি, দেখার পরে আবার এই জায়গায় আসছি।
আপনাকেও বলছিল ডললে ঠিক হবে।
হ্যাঁ।
এই ইনফরমেশনটা, এই মিস ইনফরমেশনটা নিয়ে কিন্তু অনেক রোগী পাই যারা হচ্ছে গিয়ে 6 মাস পরে আসে, এখনো কয়েকটা বাচ্চা 6 মাস পরে আসছে বা অনেকটা খারাপ করে। তো এই ইনফরমেশনটা একেবারে ভুল। যদি পায়ে থাকে সেক্ষেত্রে হয়তো এক্সারসাইজ লাগলে দিয়ে ভালো হওয়া সম্ভব, কিন্তু ডিফর্মিটি একটু বেশি থাকলে সেক্ষেত্রে কিন্তু প্লাস্টার এবং অনেক ক্ষেত্রে অপারেশনও লাগে। আর যদি এক্সারসাইজ দিয়ে সম্ভব হয় বা বাঁকা কম থাকে, সেক্ষেত্রে কিন্তু orthopaedics এর সার্জন দেখিয়ে এনশিওর হয়ে নেওয়া ভালো যে আসলে ডিফর্মিটির কি অবস্থা, ক্লাব ফুটের ট্রিটমেন্টটা কি লাগবে, কতটুকু লাগবে, বা কি করলে পা পুরোপুরি তাড়াতাড়ি অতি দ্রুত স্বাভাবিক হওয়া সম্ভব। তো যদি আশেপাশে কাউকে দেখেন এখন ক্লাবফুট বা মুগুর রোগ বা পা বাঁকা নিয়ে, অ্যাজ আর্লি এজ পসিবল যেন ডাক্তারের শরণাপন্ন হয় এবং হচ্ছে অর্থোপেডিক সার্জন দেখায়। আর বয়স কম নিয়ে একটা ইনফরমেশন আছে, অনেকে বাচ্চা মনে করে যে 1 মাস বয়সের মধ্যে বসা বসা 1 মাস বয়সের মধ্যে অথবা এত ছোট বাচ্চা কিভাবে প্লাস্টার হবে, এটা কিন্তু পুরোপুরি মিসকনসেপশন যে 12 দিন 14 দিন বয়স থেকে কিন্তু আমরা প্লাস্টার শুরু করে দিই। তো বাচ্চা ছোট থাকলে এটা অনেকটা নরম মাটির মতোই বলা যায়, ইজিলি হচ্ছে কারেকশন করে নিয়ে আসা সম্ভব ক্লাব ফুটটা, যেটা হচ্ছে বড় বাচ্চার ক্ষেত্রে বা বয়স বেশি হলে সেটা কিন্তু আর সম্ভব হয় না। এবং বেশিরভাগ ক্ষেত্রে বয়স বেশি যাদের বাচ্চা থাকে ওদের কিন্তু অপারেশনটা একেবারে ম্যান্ডেটরি হয়ে যায় প্লাস্টার করার পরে। তো বাচ্চা আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো, এখন রেগুলার ব্যায়াম করবে, জুতা পরবে আর হচ্ছে গিয়ে রোদে থাকবে। তো ক্লাব ফুটের ফলো আপটা যেটা বলি যে 3 মাস 4 মাস পর পর থেকে জুতা চেঞ্জ করতে হয় এবং মোটামুটি স্কুল গোয়িং পর্যন্ত প্রায় 4 বছর 4.5 বছর পর্যন্ত একটা মেনটেন্যান্সে থাকতে হয় জুতা, হয়তো বা জুতার সময়টা কমে যায়। এখন 23 ঘন্টা করে পড়তেছে, তাই না? এখন 23 ঘন্টা করে পড়তেছে, তখন 22 ঘন্টা, 20 ঘন্টা, 16 ঘন্টা, 12 ঘন্টা, 8 ঘন্টাতে চলে আসবে, কিন্তু জুতাটা ছাড়া যায় না যেন রিল্যাপসের চান্স না থাকে। অনেক সময় দেখা যায় যে বাচ্চা পুরোপুরি পা ভালো হয়ে যাওয়ার পরও রিল্যাপসের টেন্ডেন্সি থাকে এবং আবার পাটা শক্ত হয়ে বাঁকিয়ে যায়। এই প্রবলেমটা থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু জুতাটা ম্যান্ডেটরি। জি।